ডাইনি, আজ তোর আর কোনো রক্ষে নেই, এই নে মর তুই।
আহ, এ কি করলি তুই? আমার প্রাণ কেড়ে নিয়েছিস। আমি অভিশাপ দিলাম, আজ থেকে এই রাজকন্যা পাখি হয়ে থাকবে, আর কোনোদিন সে মানুষ হতে পারবে না।
হায় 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 প্রভু, এ আমার রাজকুমারের কি হলো? এখন আমি আবার তাকে মনুষ্য রূপে কিভাবে ফিরিয়ে আনবো? রাজকন্যা, ডাইনি যে তোমায় পাখি বানিয়ে দিল, এখন আমি তোমায় কিভাবে মানুষ বানাবো? তোমায় ছাড়া কিভাবে থাকবো আমি?
চিন্তা করো না বিক্রম, আমাদের কপালে হয়তো এমনটাই লেখা ছিল, তাই আজ তুমি মানুষ আর আমি পাখি। আমি এভাবেই তোমার কাছে থাকবো সারা জীবন।
না, তা হতে পারে না। আমি যে তোমাকে এই রূপে দেখে বড্ড কষ্ট পাচ্ছি। তোমায় যেভাবেই হোক মানুষ রূপে ফিরিয়ে আনতেই হবে। আমার কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
বাবা বিক্রম, আমি বলি কি, এই জাদু ছড়ি দিয়ে একবার চেষ্টা করে দেখো বাবা। সেই মৎস্যকন্যা দিয়েছে এই ছড়ি, নিশ্চয়ই কোনো উপকার পাওয়া যাবে।
হ্যাঁ বাবা, দাও, চেষ্টা করেই দেখি। জাদুর কাঠি, জাদুর কাঠি, রাজকন্যাকে মানুষ বানাও তাড়াতাড়ি। বাবা, এই জাদুর কাঠি তো কোনো কাজই করছে না, এখন আমি কি করব বাবা?
বাবা, তুই চিন্তা করিস নে, সোনালীকে বলে দেখি ও যদি কিছু করতে পারে।
হ্যাঁ মা, সোনালি আপুই পারবে রাজকন্যাকে আবার আগের মতো ফিরিয়ে দিতে। তুমি আপুকে বলে দেখো।
সোনালি, ও সোনালি, শুনছিস? তুই রাজকন্যাকে আগের মতো মানুষ বানিয়ে দে না।
না না, আমি কিভাবে মানুষ বানাবো? আমি তো একটা সাধারণ মাছ। তোমরা আমায় নদীতে দিয়ে আসছো না কেন? আমার যে বাড়ি ফিরতে হবে।
যা বাবা, এই সোনালি তো সব কিছু ভুলে খেয়েছে। এখন তুমি কি করবে বিক্রম? বাবা, তুমি বরং এক কাজ করো, ওই গভীর বনের মাঝে এক দরবেশ বাবা আছে, তার কাছে যাও, সেই হয়তো পারবে তোমায় সাহায্য করতে।
হ্যাঁ মা, আমি তাহলে দেরি না করে এক্ষুনি সেখানে যাই। তোমরা সোনালি আপু আর রাজকন্যাকে দেখে রেখো।
হ্যাঁ বাবা, তুমি যাও, আমরা তাদের দেখে রাখবো।
বাবা বিক্রম, তোমার হাতে ছড়িটা তুমি মৎস্যকন্যার কাছে পৌঁছে দিও, আমি যে তাকে কথা দিয়েছিলাম।
ঠিক আছে বাবা, তাই দিব।
রাজকন্যাকে যত দ্রুত সম্ভব মানুষ বানাতে হবে। তার এই কষ্ট আমি আর সহ্য করতে পারছি না। দরবেশ বাবা যে কোনো একটা উপায় দিলেই হলো। বাহ, কি সুন্দর এই ঘোড়াটা! অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতে ইচ্ছে করছে। কিন্তু এই ঘোড়াটা এখানে পড়ে আছে কেন? আহ, বেচারার পাখাটা তো কেটে গেছে, তার জন্যই হয়তো চলতে পারছে না। যাই, আমি ঘোড়াটাকে সুস্থ করে তুলি। এই যে সুন্দর ঘোড়া, কি হয়েছিল তোমার? তুমি এভাবে এখানে পড়ে আছো কেন? তোমার বাড়ি কোথায়?
আমি স্বর্গরাজ্যের ঘোড়া, কিন্তু আমি দ্বীপরাজ্যে আমার মনিবের সাথে থাকি। আমার মা মনিবের কাছে আমায় রেখে গেছে, বলেছে সব সময় যেন তার পাশে থাকি আর তাকে সব কাজে সাহায্য করি।
তাহলে তোমার মনিবকে রেখে এখানে কেন এসেছো?
আমার মনিবের যে বড্ড বিপদ হয়েছে, এক দুষ্ট রাজা তাকে ব্যবহার করে এক সুন্দরী রমণীকে উদ্ধার করতে চাইছে। সেই রমণীর কাছে যে এক অমরত্বের ঔষধ আছে, কিন্তু ওই রমণীকে যে উদ্ধার করতে যাবে সে ওই বরফ মানবের হাতেই মরবে।
তবে তোমার মনিব সেই দুষ্ট রাজার কথা কেনই বা শুনতে গেল?
মনিব যে বড্ড সাদা মনের মানুষ, সে ওই দুষ্ট রাজার চক্রান্ত বুঝতে পারেনি, আর তাই তো বিপদে পড়েছে। তার এই সাদা মন দেখেই তো আমার মা আমাকে তার কাছে পাঠিয়েছে। শোনো তাহলে সে কতটা ভালো মানুষ।
আমার রতন তিনটা কই রে? একটু এদিকে আয় তোরা, আমি যে তোদের কিছু গোপন কথা বলতে চাই।
বাবা, তুমি আমাদের ডেকেছো?
হ্যাঁ বাবা, তোদের আজ এক মহারত্নের খোঁজ দিব।
মহারত্ন? তোমার কাছে কি কোনো মহারত্নের ভান্ডার আছে নাকি?
হ্যাঁ, আমাদের ওই পূবের জমিখানি, সেই জমিখানি খনন করলেই পাবি মহারত্নের খোঁজ। যা পাবি তোরা তিন ভাই ভাগ করে নিবি। আমি তো আজ আছি কাল নেই, তাই তোদের বলে গেলুম, তিনজন সব সময় একসাথে থাকবি।
জি বাবা, আপনি যেমন বলবেন, আপনার কথার কোনো নড়চড় হবে না।
যাক, এখন আমি মরেও শান্তি পাব।
ঠিক আছে বাবা, তাহলে এখন আমরা চললাম।
হ্যাঁ বাবা, তাই যা।
মেজো, আমার মনে হয় বাবা মিথ্যে বলেছে। চল আমরা চলে যাই, ছোট কাজ করুক, যদি কোনো রত্ন পায় তবে বোকাটার থেকে আদায় করে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই, তাই চলো, বোকাটা কাজ করুক, আমরা যে হাটে ঘুরে আসি।
শোন ছোট, তুই খনন করতে থাক, আমরা একটা ছোট্ট কাজ করেই আসছি।
জি ভাই, ঠিক আছে। <laughs> বাবা মনে হয় চাষবাস করার জন্যই বলেছে। ফসলের থেকে বড় রত্ন তো আর কিছুই নেই। খনন তো শেষ, এখন শুধু বীজ ছিটিয়ে দেই। আহারে, মনে হয় ঘোড়াটা খুব ক্ষুধার্ত, কি মজা করেই খাচ্ছে। কি ঘোড়া, আমার ফসল খেতে কেমন?
আমি তোমার ফসল খেয়ে ফেলেছি আর তুমি আমায় জিজ্ঞেস করছো কেমন খেতে? কি আশ্চর্য ছেলে তুমি!
তুমি নিশ্চয়ই অনেক ক্ষুধার্ত, তাই খেয়েছো। ফসল তো প্রভুর দান, এর উপর সবার অধিকার আছে।
বাহ, তোমার কথায় আমি বেশ মুগ্ধ। তোমার মতো যদি সবাই হতো তাহলে কোনো পশু পাখি না খেয়ে থাকতো না। তোমার কথা আমি ভুলবো না বন্ধু। এখন আমি চললাম।
হ্যাঁ, তাই যাও। বিদায় বন্ধু, বিদায়।
বিদায়।
এ কি রে, ঘোড়া তো আমাদের সব ফসল খেয়ে ফেললো, আর তুই কিছুই বললি না।
আরে ভাই, ঘোড়াটা তো ওর অংশের ফসল খেয়েছে, তাই ও কিছু বলেনি। দেখছই তো, আমাদের অংশের ফসল তো আগের মতোই আছে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, ছোট তো খুব দয়ালু, তাই নিজের অংশের ফসল ঘোড়াকে দিয়ে দিয়েছে। আমাদের অংশটা এখনো ভালো আছে।
ঠিক আছে ভাইজান, তোমরা তোমাদের ফসল নিয়ে নিও, আমার তাতে কোনো আপত্তি নেই।
এই যে মনিব, শুনছেন? উঠুন মনিব, দেখুন আমি আপনাকে সাহায্য করার জন্য এসেছি।
তুমি কে? সকালে তো আরেকটা ঘোড়া এসেছিল।
হ্যাঁ, সকালে আমার মা এসেছিল তোমার ফসল খাওয়ার জন্য, আর সে তোমার ব্যবহারে খুবই মুগ্ধ হয়েছে, তাই তো আমায় পাঠিয়েছে তোমার সেবা করার জন্য। আমি তার খুব আদরের মেয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার কাছেই থাকো, তোমায় খুব যত্ন করে রাখবো আমি।
তা থাকবো বটে। মা তোমার জন্য আরো দুটি ঘোড়া পাঠিয়েছে, তোমায় বলেছে সেগুলো বিক্রি করে কিছু টাকা উপার্জন করতে। আমি সেগুলো বাহিরে রেখে এসেছি।
ঠিক আছে, তা করা যাবে। কাল সকালেই ঘোড়া দুটো আমি রাজার কাছে নিয়ে যাব, সেই পারবে আমার ঘোড়ার প্রকৃত মূল্য প্রদান করতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যেমন চাইবে। কিন্তু মনিব, আমাকে কিন্তু তুমি ছাড়া আর কেউ দেখতে পারবে না। তুমি কারো সামনে আমার ব্যাপারে কিছু বলবে না দয়া করে, তাহলে তারা তোমার ক্ষতি করতে চাইবে।
আচ্ছা, এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না, কারো সামনেই আমি কিছু বলবো না।
কি চাষি, তুমি ঘোড়া নিয়ে হঠাৎ আমার দরবারে হাজির?
মহারাজ, আমি এই ঘোড়া দুটো আপনার কাছে বিক্রি করার জন্য নিয়ে এসেছি, কারণ আমাদের রাজ্যে একমাত্র আপনিই পারবেন এর প্রকৃত মূল্য প্রদান করতে।
তা তুমি সত্যি বলেছ বটে। তা তুমি কত স্বর্ণ মুদ্রা চাও এই দুই ঘোড়ার পরিবর্তে?
আমার কোনো চাহিদা নেই মহারাজ, আপনি খুশি হয়ে যা দিবেন আমি তাতেই সন্তুষ্ট।
মহারাজ, এই চাষি তো বড্ড বোকা। আর ঘোড়া দুটো দেখে মনে হচ্ছে খুবই উন্নত জাতের ঘোড়া। বেশ চড়া দাম মহারাজ, কিন্তু আপনি চাষিকে বলেন যে এর দাম দশ স্বর্ণ মুদ্রার বেশি হবে না।
আচ্ছা ঠিক আছে মন্ত্রী, আমি দেখছি ব্যাপারটা। শোনো চাষি, তোমার ঘোড়া দুটো দেখে মনে হচ্ছে খুবই দুর্বল, এগুলো দিয়ে আমার কোনো কাজ হবে না। তবুও তুমি আমার রাজ্যের প্রজা হিসেবে আমার কাছে এসেছো, তাই আমি তোমায় এই দুটো ঘোড়ার পরিবর্তে দশ স্বর্ণ মুদ্রা দিতে পারি।
মনিব, এই রাজা তো তোমায় ঠকাচ্ছে। এগুলো স্বর্গরাজ্যের ঘোড়া, এরকম উন্নত জাতের ঘোড়া রাজা কোথাও পাবে না। সব জেনেও সে তোমাকে ঠকাতে চাইছে।
আরে না না, আমাদের রাজামশাই মোটেও সেরকম নয়।
কি হলো চাষি, পাগল হয়ে গেলে নাকি? একা একা কার সাথে কথা বলছো?
না মহারাজ, বলছি ঠিক আছে, ওই দশটি স্বর্ণ মুদ্রাই দিন, আমি তা নিয়েই খুশি।
মন্ত্রী, এক্ষুনি এই চাষিকে দশটি স্বর্ণ মুদ্রা প্রদান করার ব্যবস্থা করো।
যথা আজ্ঞা মহারাজ। এই নাও তুমি তোমার ঘোড়ার মূল্য। এবার তুমি খুশি?
হ্যাঁ মন্ত্রীমশাই, আমি খুব খুশি। মহারাজ, আপনি সত্যি অনেক দয়ালু। এখন আমি চলি মহারাজ।
কি মন্ত্রী, দেখলে কিরকম বোকা বানালাম এই চাষিকে? এত দামি ঘোড়া মাত্র দশটি স্বর্ণ মুদ্রা দিয়ে নিয়ে নিলাম।
হ্যাঁ মহারাজ, আপনার বুদ্ধির তারিফ করতেই হয়।
মনিব, আমি বলেছিলাম কি, রাজা তোমায় ঠকিয়েছে। সে আর মন্ত্রী এই নিয়ে আলোচনা করেছিল, আমি মাত্র শুনে আসলাম।
আচ্ছা থাক, আমি বুঝেও তাদের ক্ষমা করে দিয়েছি, কারণ যে যেমন কর্ম করবে তেমনই ফল পাবে।
কিন্তু এখানে তোমার মনিবের বিপদ কি হলো? সে তো রাজপ্রাসাদ থেকে ফিরে আসলো ভালোভাবেই।
জি, বিপদ তো সেদিনের কাহিনীর জন্যই হয়েছে। আপনি আমায় সাহায্য করুন, দয়া করুন। তো বন্ধুরা, সোনালি ইলিশের পরবর্তী পর্ব দেখার জন্য ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন আমাদের adroit চ্যানেলটি, আর comment বক্সে জানিয়ে দিন পরবর্তী পর্বে কি কি হতে পারে। ধন্যবাদ।